আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি কন্ট্রোলারের ভিডিও নিয়ে আসলাম। কন্ট্রোলারটি কিন্তু আমাদের ইজি বাইক থেকে খোলা হয়েছে। ডাটাই কন্ট্রোলার কিন্তু আমি খুলেছি, তার ভিতরে কিন্তু দেখতেছি আমি একটি মিশুক গাড়ির কন্ট্রোলার। এই মিশুকের কন্ট্রোলারটি দিয়ে কিন্তু আমাদের ইজি বাইকটি চালাই দিয়েছিল। সেটা এখন সমস্যা হচ্ছে, আমার পিক আপটা ধরে ঠিক আছে, গাড়িটা এগায় না, শক্তি পায় না, দুর্বল। তো দেখেন এখানে দুইটা ক্যাপাসিটার কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, এই একটা আর নিচে একটা, এই পাশেরটি ভালো আছে। তো ইজি বাইকের কন্ট্রোলারের ভিতর থেকে কিন্তু আমি মিশুকের কন্ট্রোলার পাইলাম। এখানে শুধু ক্যাপাসিটারগুলা একটু বড় দিয়েছে, আপনাদের দেখা যায় এই ক্যাপাসিটারগুলা আশি ভোল্ট এক হাজার ইউএফের, এর জন্য শুধু ক্যাপাসিটারগুলা চেঞ্জ কইরা বড়গুলা দিয়া দেখেন এখানে হিটসিন দিয়া শুধু ওজনটা বাড়াই দিয়েছে। আমাদের কিন্তু গাড়িটি কিন্তু চলে, শুধু গাড়িটির শক্তি কম পায়, দুর্বল। তো বন্ধুরা, এখন কিন্তু গাড়িটা একদমই চলতেছে না, পিক আপ দইরা গাড়ি মোটরটা শুধু ঝাঁকাঝাঁকি পারে, গাড়িটা এগাইতে পারে না। দেখতে পারলেন এখানে দুইটা ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে। আমরা জানি ক্যাপাসিটার যদি এরকম ফুইলা যায় সেক্ষেত্রে সেগুলো আমরা বাতিল করে দেই, চেঞ্জ করি। তো আমি আগে এই দুইটা ক্যাপাসিটার চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে কিন্তু গাড়িতে লাগাই দেখব যে আসলে আমার কাজটি হয় কিনা। কারণ অনেক সময় অনেকভাবেই নষ্ট হয়, কারণ ক্যাপাসিটার চেঞ্জ করলে যে চলবে হবে এরকম কিছু না, সেটা আমার চালাইয়ে দেখতে হবে। যেহেতু ক্যাপাসিটার এখানে নাই, পিক আপ যেহেতু ধরে, সেক্ষেত্রে ক্যাপাসিটারের জন্য দুর্বল হতে পারবে। আমাদের দেখেন এখানে পঁচিশ ভোল্ট দুইশো বিশ ইউএফের এই ক্যাপাসিটারটার জন্যই কিন্তু আমাদের পিক আপটা ধরে শুধু ঝাঁকাঝাঁকি পারে, আইগায় না। বড়টা না থাকলে কিন্তু আস্তে ধীরে চলার কথা, তাও কিন্তু চলে না। আমি এখন দুইটা ক্যাপাসিটার চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে গাড়িতে লাগাই আপনাদেরকে দেখাবো যে আসলেই আমার কাজটি হয় কি না।
তবে দেখুন, আমি আজ পর্যন্ত এরকম ইজি বাইকে মিশুকের কন্ট্রোলার পাই নাই, কারণ একটি ইজি বাইকে মিশুকের কন্ট্রোলার চালানো সম্ভব, গাড়ি চালানো সম্ভব, গাড়ি চলবে। তো বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে এই ক্যাপাসিটারগুলা আমাদের বড় থাকলেও কিন্তু লোডটা কুলাইতে পারতেছে না, কারণ আমাদের কন্ট্রোলারটা কিন্তু ছোট। কারণ এখানে কিন্তু মিশুক গাড়ির মোটর যখন চালাই তখন কিন্তু অনায়াসে চলে। এখানে আমি এই ক্যাপাসিটারটা চেঞ্জ করলাম, এটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি আরেকটা আশি বুলের এক হাজার ইউপ এই ক্যাপাসিটারটা এখানে লাগিয়ে দিতেছি। যে দুইটা নষ্ট হয়েছে সেই দুইটা কিন্তু আমি প্রথমত চেঞ্জ করব, তারপরে আবার গাড়িতে লাগাই দেখব। ইনশাল্লাহ আশা করি এই দুটাই সমাধান হওয়ার কথা, যেহেতু পিক আপ ধরে শুধু শক্তিটা পায় না, গাড়িটা এগায় না। আমি ক্যাপাসিটারটা লাগাই নেই, তারপর আপনাদেরকে গাড়িটা চালাই দেখাবো, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি এখন এটা চেঞ্জ করে এখানে আরেকটি লাগিয়ে দিতেছি, দেখতে পারতেছেন। এটাও কিন্তু পঁচিশ বুল দুইশো বিশ ইউএফ, কারণ এটা আমাদের পাওয়ার সাইডে কিন্তু কাজ করা হয়েছে এই ক্যাপাসিটার দ্বারা। তো বন্ধুরা, আপনারা যদি এরকম কোনো কন্ট্রোলার পান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বুঝতেই পারতেছেন যে এখানে এই কন্ট্রোলারটি দিয়া ইজি বাইক লুট দেওয়া কিন্তু কোনো মতেই সম্ভব না, কারণ আপনি গাড়িটা চালাইতে পারবেন, গাড়িটা স্পিড কম থাকবো, গাড়িটার শক্তি কম পাবো, লোডে কিন্তু শক্তি পাবো না। তো বন্ধুরা দেখেন এই দুইটাই কিন্তু চেঞ্জ করলাম। তো আপনারা কোনো সময় এরকম কাজ করবেন না, কারণ একটি ইজি বাইক যখন যাত্রী নিয়ে যায় তখন কিন্তু আমাদের ওটার অনেক শক্তির প্রয়োজন হয়, কারণ এইরকম কন্ট্রোলার দিয়ে কিন্তু আপনারা প্রফেশনালি গাড়ি চালাইতে পারবেন না, কোনো না কোনো সমস্যায় পড়বেন। কারণ এটাতে কিন্তু গাড়ি চালানো সম্ভব, সেটা কিন্তু বললাম গাড়ি চলবে ঠিক আছে, তবে আপনার শক্তিটা একটু কম থাকবে।
কারণ লুট নিয়ে কোনো খাড়া গাড়ি সহজে গাড়িটা এগাইতে চাবো না, আস্তে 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 গাড়িটা কিন্তু এগাবো। আমি এখন এটা কেসিংয়ে সেট করে নেই, এটা ফিটিং দিয়ে তারপর আমি সরাসরি গাড়িতে লাগাই দেখব যে আমার কাজটি হয় কিনা। কারণ দেখতেই পারতেছেন এইটা যদি এরপরে চলে তাহলে চললো, না চললে আমি কিন্তু গাড়িওয়ালা বাইরে হয়তো এই বোর্ডটা কিছু দাম ধরে রাইখা দিয়া ওনার আমি ইজি বাইকের একটি পুরাতন কন্ট্রোলার লাগাই দেব। আর যদি উনি এটাই রাখে তাহলে কোনো সমস্যা নাই, কারণ যদি চলে সে যেহেতু এটা দেয়া কিছুদিন যাবৎ গাড়ি চালাইতেছে, সেও কিন্তু জানে না, খোলার পরে কিন্তু সে দেখতে পারলো যে আসলে ওনার সাথে প্রতারণা করা হয়েছে। কারণ গাড়িটা কিন্তু উনি সেকেন্ড হ্যান্ড কিনেছিল, সে হয়তোবা কন্ট্রোলারটা রাইখা এরকম করে দিয়েছে। কারণ কেউ কিন্তু আজ পর্যন্ত দেখেন নাই যে মিশুকের কন্ট্রোলার দিয়ে ইজি বাইক চালায়। কারণ ইজি বাইকের কন্ট্রোলার দিয়ে আপনি মিশুক গাড়ি চালান তাহলে আপনার অনেক ভালো গাড়িটা চলবে ইনশাল্লাহ। তবে মিশুকের একটি কন্ট্রোলার দিয়ে কখনো ইজি বাইক চালানো এটা পসিবল না, কারণ একটি ইজি বাইকের অনেক শক্তির প্রয়োজন হয় যা ডাটাই কন্ট্রোলারে আছে, আর সেটার কেসিংয়ের ভিতরে শুধু মিশুকের কন্ট্রোলারটা দিয়েছে। এই গাড়ির কন্ট্রোলার কিন্তু আমি আমার এই ছাত্র বাইরে দিয়ে কন্ট্রোলারটাকে লাগাই নেই, তারপরে আপনাদেরকে দেখাইতেছি। এখানে দেখেন এইটাই কিন্তু কন্ট্রোলার, এই যে নিচে উল্টাই দেখেন। আমি এখন এটা আমার ছাত্র বাড়িতে লাগাই নেই, লাগাই নিয়ে আপনাদেরকে দেখাইতেছি, কারণ একটু ফিটিং করতে সময় লাগবো। তো বন্ধুরা আমার কন্ট্রোলারটি কিন্তু ফিটিং করা শেষ, এখন চাবির লাইনটা জয়েন দিতেছে। তো আমি লাইনটা দিয়েছি, এখন গাড়িতে উঠবো দেখি, যেহেতু ভিডিও করতেছি যার জন্য আমি আগে সিটটা নিয়ে নিলাম। আমি কিন্তু এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে গাড়িটা নিতেছি। তো বন্ধুরা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা গাড়িটা কিন্তু আমার চলতেছে ইনশাল্লাহ। ক্যাপাসিটার দুটা চেঞ্জ করাতেই কিন্তু আমার কাজটি সাকসেস হয়েছে।
দেখতে পারতেছেন গাড়ির কিন্তু চলতেছে, স্পিডও ইনশাল্লাহ মোটামুটি ভালোই আছে। তারপরে কিন্তু খাড়া গাড়ি লুট নিয়ে শক্তি কিন্তু কম পাবো। তো বুঝতে পারতেছেন যে ইজি বাইকের যদি আপনি মিশুকের কন্ট্রোলার লাগান তাহলে ইজি বাইক তো একটু শক্তি বেশি দরকার, যার জন্য লুটটা হয়তো নিতে পারে না। গাড়ি কোনো জায়গায় খাড়া থাকলে তখন কিন্তু মানে ঝাঁকি দিয়ে বারে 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 স্পিডটা ওঠে। তো দেখেন আমার গ্যারেজের পাশে এখানে নদী আছে, এই নদীর ব্রিজ কিন্তু এটা। আমি ব্রিজের উপরে গাড়িটা ঘুরাইতেছি নদীর উপর, দেখতে পারতেছেন। আসলে এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে গাড়ি চালাইতেছি, যার জন্য আপনাদেরকে ভালো করে দেখাইতে পারলাম না। আমি এখন আবার গ্যারেজে চলে যাচ্ছি। এই ব্রিজটা নামলে কিন্তু ডালেই আমার গ্যারেজ। তো ভাই যারা এদিকে আসবেন তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই ডাইন পাশে এটাই কিন্তু আমার গ্যারেজ। তো বন্ধুরা দেখতেই পারলেন আমি কিভাবে কাজটি করলাম। তো বন্ধুরা আপনারা এইভাবে কাজগুলো করবেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।